আমার এই পূজা পদ্ধতি সম্পূর্ণ নিজস্ব চিন্তাভাবনা, শুধুমাত্র অন্তরের প্রেম ও ভক্তি দিয়ে প্রস্তুত। ভিডিও প্রস্তুত করার উদ্দেশ্য কোনো শিক্ষামূলক বা প্রচার বিমুখ বিষয় নয়। ভিডিও তৈরি করতে গিয়ে যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে অবশ্যই অনিচ্ছাকৃত। আমার চ্যানেল বন্ধুরা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করতে ভুলবেন না। অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মীনারায়ণ পুজো কিভাবে ঘরে বসে করবেন দেখুন। আর্থিক উন্নতির জন্য কি কি নিবেদন করবেন তাও দেখুন। আজ আমি একটা নতুন ভিডিও অক্ষয় তৃতীয়ার পূজা পদ্ধতি ঘরে বসে কিভাবে করবেন সেটা দেখুন। আমার সকল দর্শক বন্ধুদের সুজাতার ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনটি অনেক শুভ দিন মানা হয়। এই যে কোনো কাজই এই দিন থেকে শুরু করা যায়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই অক্ষয় তৃতীয়া হয়ে থাকে। শুভ কাজ শুরু করতে গেলে এই দিনটি হচ্ছে প্রকৃষ্ট দিন। এই দিনে গৃহপ্রবেশ করা যায়, ব্যবসার কাজ শুরু করা যায়, যে কোনো জীবনের শুভ কাজ এই দিনকে শুরু করা যায়। এই দিন শুরু করলে জীবনের সমস্ত শুভ কর্মফল এই দিন থেকে বয়ে আনে। এই দিনে অনেক মাহাত্ম্য আছে। সোনারূপো কেনা যায় অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ বাংলা সাতাশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ, ইংরাজি দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার। এই এই উপকরণ আমি নিয়ে পূজার ডালি সাজিয়েছি। এক কুমকে ধান, কড়ি, রূপোর টাকা ইত্যাদি।
ইত্যাদি।
পুজোর প্রথমে প্রদীপ ধরিয়ে নিয়েছি। নারায়ণের পুজো করছি, তাই লক্ষ্মীনারায়ণকে একটা বাটির মধ্যে, পিতলের বাটির মধ্যে বসিয়ে দুধ, দই, মধু, ঘি এবং শর্করা দিয়ে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। দিয়ে স্নানাভিষেক করে নিলাম।
এরপর গঙ্গা জল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম ওনাকে, ওনাদেরকে। আমার বাড়ির লক্ষ্মী গণেশের রূপোর মূর্তি আছে, সেগুলোকেও করে দিলাম একসঙ্গে, ওনাদের আসনে, হলুদ আসনে বসিয়ে দিলাম। দিয়ে আমি অষ্টগন্ধা চন্দনে ভিজিয়ে পাঁচটি তুলসী পাতা নিবেদন করলাম চরণে, নারায়ণের চরণে। ওং বাসুদেবায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ। মা লক্ষ্মীকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। ওং মা লক্ষ্মী দেব্যই নমঃ, ওং মা লক্ষ্মী দেব্যই নমঃ, ওং মা লক্ষ্মী দেব্যই নমঃ। এবার আমি হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আমার মস্তক এবং সারা অঙ্গে আমি গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এবার আবার গঙ্গা জল নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতটিকে ভালো করে পরিষ্কার করে নিই। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিভা স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্যং অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। আমি ভগবান নারায়ণকে আবার চন্দনের টিকা পরিয়ে দিলাম, তিনবার চন্দনের টিকা পরিয়ে দিলাম। আবার জলশঙ্খতেও আমি চন্দনের টিকা পরিয়ে দিলাম। আর একটি চন্দন দিয়ে একটা ফুল ওনাকে নিবেদন করলাম জলশঙ্খতে। আমি ভোগ হিসাবে আম, আমার গাছের নতুন আম উঠেছে, সেই আম, লেবু আর মিষ্টি সন্দেশ নিবেদন করলাম লক্ষ্মী নারায়ণকে এবং অন্যান্য যে দেবতা আমি পুজো করছি সবাইকে, লক্ষ্মী গণেশেরও পুজো করছি। এবার একটা সাদা মালা নিয়ে, আমার আমার বিগ্রহ খুব ছোট তো, তাই ছোট মালাটাকে ডবল করে নিয়ে আমি লক্ষ্মী নারায়ণের গলায় পরিয়ে দিলাম চন্দন সহযোগে, চন্দন সহযোগে ওনাদের গলায় পরিয়ে দিলাম। দিয়ে আমি জোরে প্রণাম করে বললাম, আমি যে ভোগ নিবেদন করতে পেরেছি সেটা আপনি গ্রহণ করবেন। তুলসী দল চন্দনে ভিজিয়ে নারায়ণের পায়ে মঞ্জুরি সমেত তুলসী দল নারায়ণের পায়ে দিলাম।
একটা পদ্ম ফুলে অষ্টগন্ধা চন্দন ফোঁটা দিয়ে নারায়ণ আর মা লক্ষ্মীর পায়ে নিবেদন করলাম। একটা কুনকে নিলাম, সেই কুনকেতে তেল সিঁদুর দিয়ে স্বস্তিকা চিহ্ন এঁকে নিলাম গায়ে, নিয়ে কমুঠি আমি ধান তার মধ্যে রাখলাম। ভালো করে ধান নিয়ে নিয়ে ভরলাম, কুনকেটাকে পুরো ধান দিয়ে ভরলাম। ভরে ধান দিয়ে ভরে কুনকেটা ধান ভর্তি করলাম। মা লক্ষ্মীর ঝাঁপি বলা হয় একে। এটি মাকে অক্ষয় তৃতীয়ার দিন নিবেদন করলে মাকে খুব মঙ্গলময় হয় সংসার।
অক্ষয় তৃতীয়া।
আর এর মধ্যে দিতে হবে একটি রূপোর টাকা, পাঁচটি সিঁদুর লাগানো লক্ষ্মী কড়ি আর একটি সুপুরি। এই লক্ষ্মীর ঝাঁপি মা লক্ষ্মীর পাশে রাখতে হয়। মাকে এটি অক্ষয় তৃতীয়ার দিন আমি নিবেদন করলাম। মা ও লক্ষ্মী দেব্যই নমঃ, ওং লক্ষ্মী দেব্যই নমঃ, ওং লক্ষ্মী দেব্যই নমঃ বলে, আর মা এতে খুব প্রসন্ন হন। অক্ষয় তৃতীয়ার দিন সিঁদুর, আলতা, শাঁখা পলা, নোয়া নিবেদন করলাম। মা ওং লক্ষ্মী দেব্যই নমঃ।
ওং লক্ষ্মী দেব্যই নমঃ, ওং লক্ষ্মী।
একটি থালা নিলাম, তাতে পাঁচটি পান পাতা নিলাম, সাজান সাজিয়ে নিলাম। পান পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, তার উপরে রেখেছি পাঁচটি সিঁদুর দিয়ে টিপ দেওয়া পাঁচটি কড়ি আর পাঁচটি হলুদের শুকনো হলুদের গাঁট। এটি হচ্ছে মায়ের, মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রী। এটি অক্ষয় তৃতীয়ার দিন মাকে নিবেদন করলে সংসারের যেমন উন্নতি ঘটে, মাও খুব প্রসন্ন হন। মাকে আমি ওং লক্ষ্মী দেব্যই নমঃ, ওং লক্ষ্মী দেব্যই নমঃ, ওং লক্ষ্মী দেব্যই নমঃ এই বলে মাকে আমি করজোড়ে নিবেদন করলাম। এই দিন আরেকটি জিনিস মাকে নিবেদন করতে হয়, সেটি হলো যব। যব হচ্ছে প্রথম শস্য। এই যবকে আপনি সুন্দর করে বেছে ঝেড়ে মাকে নিবেদন করতে হবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা। দিন মাকে একুশটি ছোটো এলাচ দিয়ে মালা বানিয়ে মাকে, মা না লক্ষ্মীনারায়ণকে নিবেদন করতে হবে। তবে জীবনের উন্নতি ঘটবে, আর্থিক উন্নতি ঘটবে সংসারের।
কোনো দিন অসুবিধা হবে না সংসারে। এটি করলে, এটি করতে। ঘট স্থাপনের জন্য একটা থালার উপরে তুলসী তলার মাটি নিয়ে তাতে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দূর্বা দিয়ে ফুল আর ফুল ছড়িয়ে ঘট স্থাপন করব বলে মাটিটা তৈরি করলাম। এবার ঘটের মধ্যে পরিষ্কার জল দিয়ে দিলাম, তাতে আমি একটা হর্তুকি দিলাম, একটা সুপারি দিলাম, কিছু দূর্বা দিলাম, একটা হলুদের গাঁট দিলাম, শুকনো হলুদের, আর কিছু আতপ চাল দিলাম। এইভাবে আর ঘটের গায়ে আমি নারায়ণ পুত্তলিকা এঁকে নিয়েছি। আর ঘটের উপরে আমি পাঁচটি পাতা দিয়ে আম্রপল্লব, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। এবার একটা পান পাতা নিয়ে তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে আমি তার উপরে দিয়ে দিলাম। আর পানের বোঁটাটা যেখানে পুত্তলিকার ইয়ে চিহ্ন আছে সেখানে লেগে থাকবে। এবার আমি সুপুরি দিয়ে ঘট স্থাপন করি, তাই সুপুরি দিয়ে ঘট স্থাপন করছি।
নিচে আমি একটা পৈতেও দিয়েছি।
আমি ঘট ঘটের ওপরে ঘটাচ্ছাদন দিয়ে দিয়েছি, দিয়ে একটা গামছা, তারপর একটা চাঁদমালা, একটা ফুলের মালা, একটু ফুল দিয়ে দিয়েছি। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি নৈবেদ্য সাজিয়েছি। কলা, আতপ চাল আর বাতাসা দিয়ে আমি নিবেদন করে রাখলাম।
এই তো গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যై নমো নমঃ।
আমি পঞ্চদেবতাকে
কোথায় পুজো আগে করে নিচ্ছি।
নিবেদন করলাম লাল ফুলের গোলাপ ফুল দিয়ে আর দূর্বা দিয়ে। এ তো গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ।
শ্রী গণেশায় নমো নমঃ।
শ্রী নারায়ণের চরণে সাদা ফুল আর দূর্বা নিয়ে আমি পুষ্পাঞ্জলি মন্ত্র বলে নিলাম। ওং ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি নমো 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 নারায়ণ নমো। মা লক্ষ্মী শ্রীচরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে বললাম, নমো শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ।
লক্ষ্মীনারায়ণ।
কে পানীয় জল আমি নিবেদন করলাম।
জোর করে প্রণাম করে গুরুকে স্মরণ করলাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবারে একটা প্রদীপ ধরিয়ে নিয়ে লক্ষ্মী নারায়ণ ভগবানকে আরতি করলাম ঘণ্টার ধ্বনি সহযোগে। এবারটা ধূপকাঠিও দিয়ে আরতি করলাম। ধূপকাঠি দিয়ে আরতি করছি। ওম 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 লক্ষ্মীনারায়ণ নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী দেব্যై নমঃ। এবারে কর্পূর দানিতে কর্পূর দিয়ে কর্পূর জ্বালিয়ে মা লক্ষ্মী দেবীকে এবং ভগবান নারায়ণকে আমি আরতি করে নিলাম। সবশেষে ওনাকে শঙ্খ বাজিয়ে পুজো আমি অক্ষয় তৃতীয়ার পুজো শেষ করলাম। শঙ্খ বাজালাম। শঙ্খটা ভালো করে ধুয়ে রেখে রেখে দিলাম। নমস্কার, আজকের মতো। আর নতুন কোনো ব্লগে আবার দেখা হবে।